Hi friend, how are you? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে যে ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করাই দিব, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যে কোনো YouTube চ্যানেল, ফেসবুক, টিকটক, যে কোনো সোশ্যাল মিডিয়ার আপনারা বিভিন্ন ডাটাগুলো খুব সহজে দেখতে পারবেন। অর্থাৎ চ্যানেল থেকে কত টাকা ইনকাম হইল এবং চ্যানেলে টোটাল ভিউ, চ্যানেলের কান্ট্রি, চ্যানেলটা কোন দেশ থেকে ওপেন করা হয়েছে, মোট কথা একটি চ্যানেলের সব কিছু আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবেন। অর্থাৎ আপনি যদি চান যে আপনার ভাই একজন বা প্রতিবেশী কেউ ইউটিউব চ্যানেল আছে, সে মাসে ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করতেছেন, তো আপনি কীভাবে জানবেন? তো আপনি এই ওয়েবসাইটটা ইউজ করে আপনি জানতে পারবেন যে তার মাসে কত টাকা ইনকাম হচ্ছে, তার কত ভিউজ, ওভারঅল সব কিছু জানতে পারবেন। টোটাল আপনি এই ওয়েবসাইটটি ইউজ করে জানতে পারবেন। এই কাজটি করার জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজার আসার পরে এখানে আপনারা সার্চ বক্সে লিখতে হবে social brand, SOCIAL, social brand, social brand লিখে সার্চ করতে হবে। যে সোশ্যাল ব্র্যান্ড এখানে সাজেস্ট করতেছে আমার, এই যে সোশ্যাল ব্র্যান্ড লিখে সার্চ করতে হবে। সোশ্যাল ব্র্যান্ড লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই প্রথম ওয়েবসাইটটা আমরা ওপেন করব। প্রথম ওয়েবসাইট ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার এখানে এই যে ড্রপডাউন করলে YouTube, Twitter, Facebook, Instagram, TikTok, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ডিটেলস দেখার জন্য আমরা এই যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আমরা যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ডিটেলস দেখব, এজন্য আমরা সেই ইউটিউব চ্যানেল এবং বা ফেসবুক পেজের ইউজার নেম অর্থাৎ নামটা এখানে এসে পেস্ট করব, তাহলে আমরা দেখতে পাবো। এই জন্য আমি একটি ইউটিউব চ্যানেলের ডিটেলস দেখব, এই জন্য আমি চলে যাব ইউটিউবে। ইউটিউবে আসার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল, এই চ্যানেলটার ডিটেলস জানবো, এই জন্য চ্যানেলটাকে আমি ওপেন করলাম। এই চ্যানেলটি ওপেন করব। ওপেন করার পরে এই যে চ্যানেলটির নামটা আমি কপি করব। চ্যানেলটির নাম কপি করার পরে আমি চলে যাব সোশ্যাল ব্র্যান্ড এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসার পরে এখানে আমি এই যে ইউটিউব চ্যানেলের নামটাকে কপি করে পেস্ট করব এবং এখানে সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলটা সার্চ করার পর দেখতে পারতেছেন যে এই চ্যানেলটার ডিটেলস এখানে চলে আসছে। অর্থাৎ এই চ্যানেলটায় কতটা ভিডিও আপলোড করছে, সাবস্ক্রাইবার কত, টোটাল ভিউজ কত, কোন দেশ থেকে এটা ওপেন করা হয়েছে, এটা বিডি অর্থাৎ বাংলাদেশ থেকে ওপেন করা হয়েছে, এবং এই চ্যানেলের কত ইনকাম হয়েছে দেখেন এখানে ইনি চ্যানেল কত র্যাঙ্কে আছে, সব কিছু ডিটেলস রয়েছে। নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন এখানে এই চ্যানেলের মাসিক ইনকাম। এই দেখেন এই চ্যানেলের ইনকাম 5.7K এবং 91.9K, প্রচুর ইনকাম এই চ্যানেলের। তো আপনারা এইভাবে যে কোনো ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাসিক আর্নিং, মাসিক যে আয় হয় সেটা দেখতে পাবেন। তো এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।